হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো আমি দাদার বিয়ে উপলক্ষে কোনো ভ্লগ সত্যি করতে পারিনি, তো সেটার জন্য আমি সত্যি খুব দুঃখিত। তো আমি যে সময় ক্যামেরা করতে পেরেছি শুধু ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, কারণ আমি জানি কারণ আমি করতে পারবো না, কারণ আমার যে ব্যস্ততা দিয়ে গেছে আর কি, তো সেই কারণে করতে পারিনি। তো তার জন্য আমি তোমাদের কাছে সবার কাছে সরি বলছি। তো এই ভিডিওটাতে তোমরা বেসিক্যালি দেখবে যে দাদা বৌদির কনের বাড়ির থেকে যে বিদায়টা সেটা, আর আমাদের বাড়িতে দাদা বৌদির প্রবেশ আর কি, গৃহপ্রবেশ যেটাকে বলে, তো এই আর কি। তো আশা করছি তোমরা ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, সেটা আমি বলে দেবো না, তোমরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। সো তোমরা দেখতে থাকো।
ইয়ে মার সখী চলে এসেছে।
মুখে মধু দিছে?
হ্যাঁ দিছে গো দিছে। হ্যাঁ মধু চেটে খেয়ে ফেলা হয়েছে।
দিয়ে।
এটা মা, ওটা দিয়ে মান্নি, মান্নিকে দিয়ে দে।
সুস্মিতা।
বৌদি তোমার ছোট মামি হয়, তার তরফ থেকে ওটার মধ্যে রেখে দিই।
জিনিসগুলোর মধ্যে ঢুকিয়ে দিলে হয়।
হ্যাঁ।
বেচারা বসে বসে অনেক রাত্রি হয়ে গেছে। দিদিভাই ভাগ করে নিয়েছে।
ননদিনী, ননদিনী।
এই মধু এটা।
মধু দি, মধু দি মুখে।
হ্যাঁ হ্যাঁ,
দিতে হবে না, মধু দিতে হয় না।
আমাকে এটা দিয়ে দে, দিয়ে দে।
দিয়ে দেবে
মেকআপ করে আছে।
গোটাটা দিয়ে দে।
দেখ, আমি তোমাকে ছুঁয়ে দিচ্ছি।
না, ও
গোটাটা দেখাও না, না খাবে না, শুধু তোলো।
এই তুই তো সমাপ্ত, তুই গোটাটা দে।
হ্যাঁ, ফটো তোলার জন্য
বেশ, তারপর তোর মুখে দেবো কিন্তু এটা।
হ্যাঁ, সমাপ্ত।
বড় করে হা করো,
বড় করে
আরে দিবে না, হা করো খালি।
ননদ ভাই।
নে, আব লে লে।
দরকার আছে, দাঁড়াও।
বল।
একদম তোরটা সম্পূর্ণ করে দিল, ঠিক করে দিয়েছে।
নে, তুমি খাও, ও তো মুখে এখন চলছে, এখন চিবোনো চলছে, চিবোনো চিবোনো শেষ হলে বলবি, জল দেবো।
সবাই ঘুমায় পড়বো এখানে।
ওই খেলা আছে।
না, আস্তে আস্তে ভীষণ খাবে, আস্তে আস্তে।
আচ্ছা, ওই যে জল
চিবিয়ে নে, চিবিয়ে নে। খাও বাসা।
বারোটা বারোটা বেশি বাজবে।
দেখি দেখি, চরণ দুটি দাও আগে। আমি কিন্তু নাহলে বলেছি, আমি কিন্তু বৌদি ডাকবো না, আগে চরণ দাও।
এই এই
চরণ দাও তাড়াতাড়ি, চরণ দাও।
বলে আমি অনেক ছোট, বল বল না, আমি তো অনেক ছোট তোমাদের থেকে।
কিরে, তোর পায়ে চরণ ঠোকাবো?
হয়েছে? আশীর্বাদ পর্ব শেষ মামি। সোহাগ জলের
এটাও ঢেলে রেখে দেবে।
বেশি দিও না, ওটা রাখতে হবে তো আবার।
এটাও রেখে দিতে হবে জল।
কে আসে দেখি তো।
বেশি করে ঘোরা, বেশি করে ঘোরা, বেশি করে ঘোরা।
কে কার পেছন পেছন
কে কার পেছনে যায় দেখি তো আমাদের, কি দেখি দেখি দেখি।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বাহ।
এই জলের স্পিড দিতে হতো।
জল না হলে দাঁড়া, দাঁড়া, জল আছে, জল, জল।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো। আর যারা আমার চ্যানেলে এতদিন ধরে আমার পাশে রয়েছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।